আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। সবার ঈদ অনেক বেশি ভালো কাটুক এবং কাটছে এটাই প্রত্যাশা করছি। আমরা যারা দেশের বাইরে আছি, আমাদের তো রবিবার ঈদ, তো রবিবার ঈদ হওয়াতে এবার আমরা বেশি অনেক খুশি, কারণ রবিবার এমনিতেই আমাদের বন্ধের দিন। তো এখানে তো এখনও পর্যন্ত ওভাবে ঈদ উপলক্ষে বন্ধ পাওয়া যায় না, তো এবার অনেক বড় ভাগ্যের একটা বিষয় বলতে পারেন। মানে এটা খুব কম হয় এরকম বন্ধের দিনে, যদি আমাদের বড় উৎসব ঈদ যদি হয় তাহলে তো আমাদের জন্য আর কোনো কথাই নেই। তো ঈদের আগের দিন বিকালের দিকে আমরা বুঝতে পেরেছি সৌদিতে চাঁদ দেখা গিয়েছে। তো আমরা তো সৌদির সাথে ঈদ পালন করি, রোজা সব কিছুই। তো কাল রবিবার আমাদের ঈদ, আর ইনশাল্লাহ বাংলাদেশে ঈদ হবে সোমবার। তুমি বাজার করেছ? শপিং করেছ? কি কি এনেছ?
Fresh mango.
Fresh mango, তারপর
Peach.
<gasps> ওয়াও, স্ট্রবেরি এনেছে আবার।
Peach.
এই জায়গাতে স্পেস আছে, তুমি কোকা কোলার উপরে রাখতে পারবে। আলহামদুলিল্লাহ, আজ ঈদের দিন, ঈদের দিন সকালবেলা আমি ঘুম থেকে উঠে বাচ্চাদেরকে একটু রেডি করে দিলাম। তো বাচ্চারা দুজনেই ওর বাবার সাথে গিয়েছে মসজিদে। হেলসিঙ্কিতে আমাদের ঈদের জামাত নয়টার দিকেই শুরু হবে। আটটা বিশ মিনিটের দিকে বেরিয়ে পড়েছে। আমার তো যাওয়ার ইচ্ছা থাকলেও উপায় হবে না, এমনিতেই মানে খুবই কষ্ট সকালবেলা রেডি হয়ে যাওয়া, তার মাঝে এত ছোট বেবিকে নিয়ে, আর ওয়েদারও মোটামুটি ঠান্ডা। আবার আমার বেবির এখন যেহেতু বয়স অত বেশি হয়নি, ছোটই, তো খুবই এখন কঠিন সময় যাচ্ছে। টিকা দেওয়ার পর শরীরটা ওর ভালো না, তো সারা রাত একটু মানে না ঘুমিয়ে কাটাতে হয় আমাকে। রান্না বান্না ওরকম কোনো কিছু করতে পারছি না, তো যার কারণে কাউকে যে বলবো ওই সাহসটুকু আর নেই। আশা করি যারা পরিচিত জন আছেন, কাছের মানুষ, তারা সবাই জিনিসটা বুঝতে পারবে। তো তারপরেও তো ঈদ বলে কথা, বাচ্চাদেরকে তো কিছু না কিছু খাবারের ব্যবস্থা করতে হবে। সবসময়ই এসব করা হয়, তারপরও ঈদের দিন একটু চেষ্টা করলাম সেমাই আর তেহারিটা করতে। তো একেবারে অল্প করে যাতে একবেলা হয় ওরকম করে করে নিচ্ছিলাম, কারণ রোজাতেও আমাদের ভাজা পোড়া তেল টেল খাওয়া হয়েছে, তো সবারই মনে হচ্ছে একটু প্রবলেম যাচ্ছে, একটু গ্যাপ দেওয়ার প্রয়োজন আছে। তো সেমাইও আমি একেবারে শর্টকাটে, যেটা লাচ্ছি সেমাই বা লাচ্ছা সেমাই, সেটাই করে নিচ্ছিলাম।
তো এটা একেবারে শেষ মুহূর্তে জাস্ট দুধটা মিক্সড করে দিচ্ছি। খুব বেশি নরম হয়ে গেলে খেতে ভালো লাগে না, তো যার কারণে একটু দুধটা ঠান্ডা করে তারপর দিচ্ছি। এদিকে আমি একটু ভিডিও কল দিয়ে দেখছিলাম ওরা মসজিদে কী করছে। তো ওর বাবা আমাকে কয়েকটা পিক শেয়ার করলো, আমার তো খুবই ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, আমার দু ছেলে তাদের বাবার সাথে মসজিদে, এটা দেখে আমার খুবই শান্তি লাগছে। সাধারণত তারা একসাথে মসজিদে যাওয়ার সুযোগটা খুবই কম হয়, অনেক দিন পর পর হয় ভাগ্যক্রমে, যেমন আজকে বন্ধের দিন হওয়াতে হয়েছে, তার মাঝে ঈদ। তো অন্য সময় দেখা যায় জুমার দিন বিশেষ করে এক একজনের এক একটা, ছোটো ছেলে থাকে ডে কেয়ারে, বড়জন কলেজে, অনেক সময় ওর বাবারও সময় মিলে না। যাক আলহামদুলিল্লাহ। তো এখানে অনেক বড় আয়োজন করেছে, সবাই বাঙালি বেশিরভাগই, আবার অনেক ভাইরা তাদের ওয়াইফ মানে মা বোনদেরকেও নিয়ে এসেছে। তো ওসব দেখে আমার একটু খারাপই লেগেছিল, ইস আমি যদি যেতে পারতাম অনেকের সাথে দেখা সাক্ষাৎ হতো। তো ওরা নামাজ শেষ করে বাসায় এসেছে, আসার পর পরই একটু সেমাই দিয়েছিলাম। তো এর মাঝে আমি বললাম যে ভাতও দিয়ে দিই, বললো যে ভাতটা এখন খাবো না, তো একটু পরে খাবো। আর এদিকে আমি একটু ব্লুবেরি ছিল, ওগুলো ভাবলাম একটু জ্যাম করে ফেলি, অনেকগুলাই আনা হয়েছে, খেতে খেতে যেন নষ্ট হয়ে যাচ্ছে, তো জ্যামটা রেডি করে ফেলছিলাম আর ওদেরকে একটু ফ্রুটসও দিব। যাই হোক, সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। সোমবার তো আমাদের দেশে ঈদ, তো আপনাদের ঈদও অনেক ভালো কাটুক, আপনজনদেরকে নিয়ে সবাই অনেক বেশি ভালো থাকেন। ঈদ মোবারক।